কাস্টমার পাখাটা দিয়ে গেল, আর কাস্টমারের একটাই বক্তব্য ছিল যে পাখাটা চলছে, ভিতরে বিকট শব্দ হচ্ছে, আর কিন্তু পাখাটা চলতে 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 বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে পাখাটা চলছে না। কিন্তু আমি চালালাম, দেখলাম পাখাটা চলছে, কিন্তু ভিতরে সত্যি বিকট শব্দ হচ্ছে আর পাখাটা আটকে আটকে চলছে। আমি খুলে দেখব পাখাটার ভিতরে কি সমস্যা হয়ে আছে। পাখাটা ইজি আছে, হাউজিংটা পুরো একদম ইজি আছে, দেখতে পাচ্ছ। তুললাম, একদম আলগা করে উঠে গেল। এখানে এই হাউজিংটা পুরো একদম লুজ আছে, এখানে পাঞ্চ করতে হবে। এটাও দেখলাম টাল টানলাম, এটাও উঠে গেল। তার মানে এই যে স্যাপটা আছে না, এখানে পুরো লুজ হয়ে গেছে, পুরো লুজ হয়ে গেছে, এখানে পাঞ্চ করতে হবে। এই বিয়ারিংটা খারাপ আছে, এই বিয়ারিংটা চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছ ফাইল দিয়ে আমি পাঞ্চ করে নিয়েছি অলরেডি শ্যাপে। এই পিছনেরটাও শ্যাপে অলরেডি পাঞ্চ করে নিয়েছি, দেখো পাঞ্চ করে নিয়েছি। হুম, ফাইল দিয়ে আমি পাঞ্চ করেছি। এই যে বডি হাউজিং লুজ থাকলে অনেক সময় পাঞ্চ করলে এইখান থেকে পাতলা বডি থাকলে এটা ছেড়ে যায়। যখন পাতলা বডি দেখবে তখন এখান থেকে পাঞ্চ করলে ছেড়ে যাবে, তো তখন এই যে বিয়ারিংটা বসাবে, কেন পা যখন আলগা থাকবে হাউজিং তখন পাকার এই করে লাগবে, দেখো এই করে লাগছিল, লেগে পাকাটা গরম হচ্ছিলো, হয়ে বন্ধ হয়ে যাচ্ছিলো। হুম, তখন কি করবে, এর যে বিয়ারিংটা একদম টাইট করবে। কিভাবে টাইট করবে, একটা পাতলা কাপড় নেবে, এরকম পাতলা কাপড় নেবে, নিয়ে এই পাকার উপরে এই দেবে, দিয়ে হাউজিংয়ের এখানে দেবে, দিয়ে বিয়ারিংটা এই বসাবে, বসিয়ে আর এই এটাকে এটাকে বসিয়ে নেবে। আমি বসিয়ে নিই, দেখো বসানো হয়ে গিয়েছে। এবার করেন এর এবার কি করে এ করবে, দেখো পুরো একদম টাইট হয়ে গেছে। এটা আমি কাপড়টা তুলে নেবো, এরকম তুলে নিলাম। দেখো একদম বিয়ারিংটা পুরো টাইট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বিয়ারিংটা পুরো পুরো টাইট হয়ে গেছে, এর হাউজিং আর লুজ নেই। এবার পাখাটাকে আমি ফিটিং করব পুরো।
পাকাটা আমি ফুল ফিটিং করে দিয়েছি, দেখতে পাচ্ছ। কেন এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে পাকা ফিটিং করছিলাম, ওই জন্যে ভিডিও করতে পারিনি আমি। আমি অলরেডি পাকা পুরো কমপ্লিট করে নিয়েছি। এবার আমি সাপ্লাই দিয়ে দেখব পাকাটা ঠিক হলো কি না। চলো আমি একবার দেখে নিই পাকাটা চালিয়ে পাকাটা কতটা সাকসেসফুল হলো। এটা আমি লাইনে অলরেডি দিয়ে দিলাম, পাকাটা চলছে একদম কিন্তু ওকে আছে, পাকাটা কোনো আর ডিস্টার্ব নেই, পুরো পাকাটা ওকে আছে। হ্যাঁ, যেটা ডিস্টার্ব ছিল সেটা সলভ হয়ে গিয়েছে। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা, যাতে ভিডিওটা তাড়াতাড়ি সবাইয়ের কাছে।